দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে শ্রমিক সংগঠন জোরদার করতে মাঠে নামল শাসক দল। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের পানিকাউরি অঞ্চলের চেউলিবাড়ি চা বাগানে প্রায় তিনশো জন শ্রমিক আজ তৃণমূলের শ্রমিক সংগঠনে যোগ দিলেন। দীর্ঘদিনের মজুরি বৈষম্য ও শ্রমিক স্বার্থ উপেক্ষিত থাকার অভিযোগে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। শ্রমিকদের সর্বসম্মতিতে এদিন নতুন করে আইএনটিটিইউসির ইউনিট কমিটি গঠিত হয় এবং কমিটির বিস্তারিত তালিকা বাগান ম্যানেজারের কাছে জমা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে শ্রমিকদের মধ্যে স্পষ্ট বার্তা, বঞ্চনার বিরুদ্ধে এবার সংগঠিত লড়াইয়ের পথে হাঁটতে চান তারা। আইএনটিটিইউসির নেতৃত্ব তরফে জানানো হয়েছে, চা শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা সংক্রান্ত সমস্যাগুলির দ্রুত সমাধান করতে আলোচনা শুরু হবে। পাশাপাশি এই যোগদানকে ঘিরে আগামী নির্বাচনের আগে শ্রমিক মহলে তৃণমূলের ভিত আরও মজবুত হলো বলেই মত রাজনৈতিক মহলের।
চা বাগান এটা আমাদের রাজগঞ্জ ব্লকের একেবারে পানিকড়ি অঞ্চলের একটা শেষ প্রান্ত। এখানে আমরা ইউনিয়ন গঠন করলাম, তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। যে কমিটি গঠন করা হলো, কৃষ্ণ রায় এ সভাপতি, আমাদের কৃষ্ণদা সভাপতি হয়েছে ইউনিটের, বা তারপরে বুধারু রায় হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, বুধারু দা ভাদ্রু ভাদ্রু রায় ভাইস প্রেসিডেন্ট, বাসুদেব রায় এবং ভাইস প্রেসিডেন্ট, ধৈর্য রায় হচ্ছে আমাদের সেক্রেটারি, ধৈর্য দিঘায় ধৈর্য আমাদের হচ্ছে ইউনিট সেক্রেটারি, তারপরে Sebaru Roy assistant secretary, Mahendra Roy assistant secretary, Nipen Roy assistant secretary, বা বদন রায় হচ্ছে ট্রেজারার এবং উমেশ রায় হচ্ছে অ্যাকাউন্টেন্ট, এবং আরও বাকি আরও পঁচিশ তিরিশ জন নিয়ে আরও কমিটি হলো এবং মহিলাদেরও এই কমিটিতে রাখা হয়েছে। তো আমরা এই কমিটিটা করলাম, আজকে ম্যানেজমেন্টের কাছে কমিটি জমা দিব। পাশাপাশি আমরা সাত দিনের মধ্যে এখানে যে দাবিপত্রগুলো উঠে আসছে, যে এখানে একটা শ্রমিকদের মধ্যে ওয়েজেসের বৈষম্য, সেটা হচ্ছে প্রায় কারো দুশো বাইশ টাকা, কারো আবার দুশো দশ টাকা, কেউ আবার দুশো টাকা বা একশো পঁচাত্তর টাকা। তো এই ধরনের যে বৈষম্য দীর্ঘদিন ধরে চলছিল, এখানে সিটুর ইউনিয়ন ছিল, এনইপিডব্লিউর ইউনিয়ন ছিল, মানে কংগ্রেসের ইউনিয়ন ছিল, আর তৃণমূলের ইউনিয়ন আমাদের টিডিপিডব্লিউ একটা সময় ইউনিয়ন ছিল। আজকে সমস্ত ইউনিয়ন ত্যাগ করে সবাই সিটু, এনইপিডব্লিউ বা টিডিপিডব্লিউ সবটা মিলে আজকে কিন্তু তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন এখানে কমিটি গঠন করা হলো এবং প্রায় তিনশো শ্রমিক সবাই মিলে আজকে কিন্তু যোগদান করে আজকে আমাদের এই বাগানে পূর্ণাঙ্গভাবে এখন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন আইএনটিটিইউসি অনুমোদিত এই ইউনিয়ন আজকে থেকে এখানে পথ চলা শুরু করলো এবং সমস্ত ইউনিয়নের নেতৃত্ব আজকে কিন্তু যোগদান করলো। যোগদান করে এই আমাকে আমাদের যে দাবিপত্র, আগামী দিনে যে দাবি শ্রমিকদের, যে আমাদের হাজিরা সমান করতে হবে, শেড গার্ডেনের সমান করতে হবে, কারণ এখানে ফ্যাক্টরি আছে, এখানে দুর্ভাগ্যজনকভাবে ফ্যাক্টরি শ্রমিকদেরকে দুশো বাইশ টাকা দেওয়া হয়, আবার চা বাগানের শ্রমিককেও দুশো বাইশ টাকা দেওয়া হয়। আবার বলা হয় যে এই চা বাগানের এটা চা বাগান নাকি প্রজেক্ট গার্ডেন, যদি চা বাগান প্রজেক্ট হয় তাহলে কারখানার মজুরি তিনশো দশ টাকা হওয়া উচিত ছিল অ্যাজ পার এগ্রিমেন্ট আমাদের নর্থ বেঙ্গল অ্যাসোসিয়েশনের। তাহলে সেখানেও শ্রমিকরা বঞ্চিত হয়েছে, আবার চা বাগানের শ্রমিকরাও বঞ্চিত হয়েছে। এই বঞ্চিত শ্রমিকদের দাবি আদায়ের জন্য তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে এবং আমাদের ব্লক আইএনটিটিইউসির সভাপতি এমডি সলেমান আমার সাথে আছে। আমরা সবাই মিলে সবাই মিলে আমরা চেষ্টা করব যাতে শ্রমিকদের যে বঞ্চনা ছিল এতদিন, সেই বঞ্চনা থেকে শ্রমিকরা যাতে রেহাই পায় এবং বাগানও সুষ্ঠুভাবে চলে। তার জন্য আজকে আমরা সকাল সকাল গেট মিটিং করলাম এবং ম্যানেজারের কাছে আমাদের ইউনিট কমিটি জমা দিচ্ছি। আগামী দিনে, আগামী সাত দিনের মধ্যে আমরা শ্রমিকদের যে দাবি দেওয়া গেল সেগুলো আমরা পেশ করব এবং সুস্থভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করবার চেষ্টা করব, যাতে বাগানও চালু থাকে, আবার শ্রমিকরাও তাদের দাবি আদায় করতে সক্ষম হয়। এটুকুই আজকে আমাদের মিটিং ছিল। এটা আমরা জলপাইগুড়ি জেলা এনটিটিউসি এবং তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে সকলের সামনে অবগত করছি।